হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ট্যাংরা মাছের মশলা সিদ্ধ রেসিপি। এই রেসিপিটা আমার এক দিদির কাছ থেকে আমি শিখেছি, উনি অনেক ইউনিক ইউনিক রেসিপি জানেন। তো আজকে ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি এবং এটা দারুণ টেস্টি হয়, তাই এটা শেয়ার করতে চাচ্ছি। তো পাশেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা রাখি এই নতুন রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে ট্যাংরা মাছগুলো খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নাই, না ভাজলেও হতো, কিন্তু না ভেজে আমরা মাছ খেতে ভালো লাগে না, সেজন্য হালকা করে ভেজেছি, খুব বেশি কড়া নয়। মাছে ডিম ছিল, ডিমগুলো দেখা যাচ্ছে। তো এখন যে মশলাগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি 3 থেকে 4 টুকরা, আদা নিয়েছি পরিমাণ মতো এবং এগুলো পেস্ট করেছি ব্লেন্ডারে। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আবার লবণ এবং গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, এই সবগুলো উপাদান একসাথে নিব। যেহেতু এটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, আবার মাছটাও হালকা ভেজে নিয়েছি। তো এখন এই যে দেখেন ভাজা মাছ আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন কড়াইতে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে মশলার যে পেস্টটা আপনাদের দেখিয়ে দিলাম সেটা খুব ভালোভাবে মিক্সচার করে নেব। খুব অল্প সময়ে রান্নাটা হয়, কিন্তু দারুণ টেস্টি হয়। সামান্য একটু জল দিয়ে এই যে মিক্সড করে নিয়েছি সবগুলোই। এখন আমি তেলের মধ্যে সরাসরি এই মশলাটা দিয়ে দিব। তো প্রথম দিকে একটু ছিটতে পারে, যেহেতু এখানে আদা রসুন দেওয়া হয়েছে। একটু ঢেকে দিয়ে জিরাটা বন্ধ করবেন, তারপরে হালকা করে এটাকে একটু নাড়াচাড়া করবেন। তো এখানে কোনো ঝামেলা নেই, আগেই তো সবগুলো দেখিয়ে দিলাম, এখন একসাথে দিয়ে দিবেন। এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে মশলার যখন, তখন এই হালকা ভাজা মাছগুলো আপনারা দিয়ে দিবেন। তো এই যে এখানে যে আমি সামান্য তেল দিয়ে আরেকটু মশলাটা কষিয়ে নিলাম। যদি মাছটা আপনারা না ভাজতেন তাহলে ওই যে কাঁচা মাছটা ওই মশলার সাথে মিশিয়ে তারপরে কিন্তু আপনারা সামান্য তেল দিয়ে বসাতে পারতেন। যেহেতু আমি মাছটা হালকা ভেজে নিয়েছি তাই মশলাটাও একটু সামান্য কষিয়ে নিয়েছি। তো এখন এটা সামান্য একটু কষাবো, খুব বেশি না। তারপরে হলো আমি এই যে মশলা দেওয়া জল, খুব অল্প পরিমাণ, খুব বেশি না, সিদ্ধ হতে যতটুকু লাগে জাস্ট অতটুকু জল আমি দিয়ে দিলাম।
এখন এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। তো এই তো মিডিয়াম আঁচে রান্না হচ্ছে। ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে একটু উঠিয়ে উলট পালট করে নেবেন আপনারা। এই তো প্রায় হয়ে গেছে আমার 10 মিনিট। এখন নামানোর আগে ধনিয়া পাতা এটা কুচি করে দিয়ে দিবেন। ধনিয়া পাতাটা আমি কুচি করে দিয়ে দিলাম। তারপরে আরেকটু 2 মিনিট রাখবো। রান্না হয়ে গেল। এখন আপনারা একটা কাজ করবেন, রান্না হয়ে যাওয়ার পরেও সরাসরি নামাবেন না, একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে ধনিয়া পাতা প্লাস মশলার ফ্লেভারটা দারুণ হবে। তো এভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই রান্নাটা কিন্তু আমি ট্রাই করেছি, খুব বেশি ভালো লেগেছে বলে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যখন আপনার একঘেয়ে মাছ খেতে ভালো লাগে না, তখন আপনারা ঠিক এভাবে বানিয়ে খেয়ে আপনাদের ভালো লাগতে বাধ্য। তো আশা রাখি যে আপনাদের এটা ভালো লাগলো। আপনারা যে কোনো মাছ দিয়ে এইভাবে করতে পারেন। ভালো থাকবেন সবাই, শুভকামনা।